সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসেছি পূর্ণিমাতি থেকে চরিমারির রাস্তা, এই বেতুয়া গ্রামে। এখানে এই রাস্তাটা অনেক দিন হলো ভেঙে পড়ে আছে, কিন্তু এই জালিম সরকার থাকাকালীন এই রাস্তার কেউ চোখে দেখেনি, মেম্বার চেয়ারম্যান কেউ দেখেনি। আজ হঠাৎ করে আমাদের উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাতি ইউনিয়নের জামাতের লোকজন দেখার পরে এসে তারা নিজে হাতে এখানকার কাজকর্ম করে দিচ্ছে, এই ভাঙা পূরণ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ জামাতের লোকজনের অনুদানে এই রাস্তা সেরে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক দিন হলো ভেঙে পড়ে আসছিল। কাকা, কতদিন হলো রাস্তা ভেঙে আসছিল এখানে?
এ প্রায় এক দেড় বছর।
এক দেড় বছর। এর আগে কোনো চেয়ারম্যান মেম্বারকে বলেন নাই?
মেম্বার একটু এই এই এইটুক করে দিছিল, আবার নষ্ট হয় না।
নষ্ট আছে, তারপর আর কেউ করে নাই।
তারপরে আজ শিবিরে সরফল জামাতে ইসলাম, জামাতে ইসলামের সরফল করে দিচ্ছে।
আজ কারা করে দিচ্ছে? জামাত ইসলামের ছেলেপেলে। তাদেরকে আপনার খুশি?
আমরা তো খুশি, রাস্তা ভালো হলে তো খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি জামাতের লোকজন তারা প্রায় জায়গায় আজকে সকালবেলা ধামাইকান্দি চত্বরে ওখানে রাস্তা ভেঙে আসছিল, চার মাথা মোড়ে পার কয়টা সংলগ্ন যে রাস্তাটা, ওখানে তিন গাড়ির মতন ইট দিয়ে খোয়া দিয়ে তারা রাস্তা সেরে দিয়েছে। জনগণ অনেক খুশি হয়েছে, আপনারাও খুশি। আজকে দেখতে পাচ্ছি আমরা যে বেতুয়া গ্রামে এখানে অনেক দিন হলো এই রাস্তায় আমি চলাফেরা করেছি, অনেক মোটর সাইকেলে যাওয়া যায় নাই, খুব বেহাল অবস্থায় পড়ে আছে। আজকে সে রাস্তাটা সেরে দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। বাংলাদেশ জামাতে ইসলামের উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাতি ইউনিয়নের সকল কর্মীবৃন্দু তাদের নিজস্ব অর্থায়নে অর্থায়নে এই কাজ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন গভীর দহ এখানে, এখানে জনগণের যাতায়াত খুবই কষ্ট। একটা ভ্যান যেতে হলে আর একটা ভ্যান আসতে পারে না, এমন অবস্থা ছিল। আমরা এখন গাড়িওয়ালার কাছে কিছু জিজ্ঞাসা করবো, যারা এখান থেকে চলাফেরা করে সচেতন তাদের কাছে যাবো, তারা কি বলে দেখি, তাদের মনে কি অনুভূতি।
একজন মহৎ কাজ করছে তারা। এখানে বালু দিয়েছিল, বালু দিলে কি এখানে থাকবে? থাকবে না কখন কখন। এখানে ইট দিলে অবশ্যই থাকবে। তাই আজকে তারা জামাত শিবির জামাতের লোকজন তারা এখানে ভরণ করে দিচ্ছে রাস্তা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই রাস্তায় কি আগে চলাফেরা করা কষ্ট হতো না?
হ্যাঁ, কষ্ট হইতো।
আজকে যে জামাতের লোকজন আপনাদের রাস্তা ভরণ করে দিচ্ছে, তাদেরকে আপনাদের কেমন লাগবে?
ভালো, সুবিধা হবে।
ভালো, যাতায়াত সুবিধা ভালো হবে। তার আগে তো দেয়নি, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা তো আপনাদেরকে রাস্তা করে দেয়নি এখানে।
না। না।
অনেকদিন হলো এখানে ভাঙা পড়ে আসলো।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওই পাশে যাও, ওই পাশে যাও। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের সকল কর্মী কিন্তু তারা নিজ হাতে সব কাজকর্ম করতে দেখতে পাচ্ছেন, তারা মানবিক কাজ করে যাচ্ছে।
রাবিশকে ওই দিক দিয়ে রাবিশ এদিক দিতে হয়। এই একটু উঠে রাখা লাগবে। আর এখানে নামা দাও তো, এখানে নামা উঁচু থাক, এখানে উঁচু থাক, কোনো উঁচু থাক, এখানে উঁচু রাখো। প্রয়োজন পড়ে কিছু ভেঙে দেওয়া লাগবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের সকল
এই দুইজন দিয়ে দিয়ে দেন, রড না থাকলে তো পড়ে গেল নি।
নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে, তারা নিজ হাতে কাজ করতেছে সবাই।
এই রাবিশ টেনে এই উঠে গেছে।
তো আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবার ফিরে আসবো যে কোনো ভিডিওতে এবং ভালো কাজ নিয়ে।